আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোনের সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন। পেটের যে কোনো সমস্যা দূর করার গুরুত্বপূর্ণ আমল, একবার সূরা ফাতিহা পাঠ করবেন, তিনবার এই দোয়াটা পাঠ করে এক বোতল পানিতে ফু দিয়ে সারা দিন ওই পানি খাবেন, ইনশাআল্লাহ পেটের সকল সমস্যা দূর হবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। গলায় মাছের কাঁটা বিঁধে গেলে এই দোয়া পাঠ করুন আর ডুব গিলতে থাকুন, ইনশাআল্লাহ আপনার গলার কাঁটা নেমে যাবে। সবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার সাগরের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কঠিন রোগ থেকে মুক্তি পেতে এই দোয়াটা সবসময় পাঠ করবেন ইনশাআল্লাহ। সবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি যদি পাহাড়ের সমান ঋণও থাকে, সে যদি এই দোয়ার আমল করে তার ঋণ আল্লাহ তাআলা গায়েবীভাবে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সকালবেলা এই দোয়াটা মাত্র একবার পাঠ করবে, সে হঠাৎ মৃত্যু থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এগারো বার পাঠ করে আপনার ঘরের লবণে ফু দিয়ে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি সকালবেলা এই দোয়াটা মাত্র একবার পাঠ করবে, সে চাইলেও ওই দিনে আর কোনো পাপ করতে পারবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ যদি মাগরিবের পরে এই দোয়াটা সাতবার এবং ফজরের পরে সাতবার পাঠ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার জন্য ওই দিনে সকল প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দুই সেজদার মাঝখানে যে দোয়া পাঠ করবেন, নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার সাহায্য ও সুরক্ষা চাওয়ার দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘুম থেকে ওঠার পর যে দোয়া পাঠ করবেন অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার তিনটি গুণবাচক নাম অর্থ সহকারে জেনে রাখুন, কাজে আসবে। অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার আমল নামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন।
তাওবা অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আজকে তওবা পাঠ করবে, আপনার আমল নামায় অসংখ্য অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা আল্লাহ তাআলার গুণবাচক নামটি একুশ বার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে ওই পানি কিছু খাবেন এবং শরীরে ছিটিয়ে দিবেন, ইনশাআল্লাহ বদনজর দূর হবে। সবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশ। যাদের কোমরে প্রচণ্ড ব্যথা, ডাক্তার দেখিয়েও আপনার কোমর ব্যথা ভালো হচ্ছে না, তারা আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি পাঠ করে হাতের তালুতে ফু দিয়ে যেখানে ব্যথা সেখানে বুলিয়ে দিন, ইনশাআল্লাহ আপনার ব্যথা। যে ব্যক্তি নিয়মিত এই দোয়াটি পাঠ করবে তার কবরে নূরে আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। আমাদের রূপে রহমত নাজিল করে দিন, আমিন। পাওনা টাকা ফিরে পেতে যার কাছে টাকা পাবেন তার সামনে যে আল্লাহ তাআলার গুণবাচক নামটি মনে মনে পাঠ করুন, তা আপনাকে আর টাকা চাইতে হবে না, আপনার টাকা আপনার ঘরে এসে দিয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে। হামদান কাসিরান তৈয়বান মুবারাকান ফি। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমল নামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। চোখের যে কোনো সমস্যা থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া শিখিয়েছেন অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি লা ইলাহা ইল্লা আনতা। প্রিয় নবীর পরিচয়, আপনি যদি নবীকে ভালোবাসে থাকেন তাহলে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ইসলামিক তথ্য পেতে ফলো করে দিয়ে পাশে থাকবেন। টাকা পয়সার অভাবে আছেন, সমস্যায় আছেন, নিয়মিত এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নিয়মিত এই দোয়া পাঠ করলে আপনার সকল প্রকার ঋণ আল্লাহ তাআলার গায়েবী তরফ থেকে আপনাকে দেওয়ার ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। যে জিকিরের পুরস্কার স্বয়ং আল্লাহ তাআলা দিবেন, নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘর থেকে বের হওয়ার সময় ছোট্ট একটি দোয়া পাঠ করুন, সারাদিন সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। স্ত্রী সন্তান নিয়ে সুখী পরিবার গড়ার দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গিয়ে যে দোয়া পাঠ করতেন নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
যে কোনো ব্যক্তির সামনে গিয়ে তার চোখের দিকে তাকিয়ে আল্লাহ তাআলার গুণবাচক নামটি মাত্র সাতবার পাঠ করুন, সে আপনার মায়ায় পড়ে যাবে, আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন তাকে নিজে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়াটি সকালবেলা পাঠ করে সে যেন মাগরিব পর্যন্ত আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকলো। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নামাজের পর যার কথা স্মরণ করে আল্লাহ তাআলার গুণবাচক নামটি একশতবার পাঠ করবেন, সে আপনার বাধ্য হবে, আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে। তওবা অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আপনার কারণে তওবা পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে ইনশাআল্লাহ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া বাসিতু প্রতিদিন পাঠ। আল্লাহ তাআলার তিনটি গুণবাচক নাম অর্থ সহকারে নিজে জানুন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।